আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার।
গাইস, আমি দীপ চলে এসেছি আজকে একটা নতুন ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে গাইস। তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে যে দাদা একটা কিছু চ্যালেঞ্জ ভিডিও দিতে, ঠিক আছে? তো আমার মাথায় একটা ভালো চ্যালেঞ্জ ভিডিও আসলো, ঠিক আছে? তো এর আগে আমি মানে সরিয় সরিয়া মানে ব্যঞ্জন বর্ণ দিয়ে সমস্ত রকম ফুড চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম, ঠিক আছে? তো আজকে অ্যালফাবেটিক্যাল একটা চ্যালেঞ্জ মাথায় আসলো, ঠিক আছে? এ বি সি এ থেকে একদম Z পর্যন্ত গাইস সমস্ত কিছু আজকে খাবো, দেখি কি কি খাওয়া যায়। তোমরা আমাকে কমেন্ট করেছিলে, তো এরকম নতুন নতুন তোমরা কমেন্ট করতে থাকো, দেখি কতটুকু কি করা যায়, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা ধামাকাদার হতে চলেছে। এর আগে চ্যালেঞ্জটা যেটা ছিল সেটার মধ্যে আমি তোমরা হয়তো জানোই যে আমার বাড়ির মধ্যে যে যে জিনিসগুলো ছিল তো সেগুলো আমি খেয়েছি। তো এই অ্যালফাবেটিক্যাল চ্যালেঞ্জটা যেটা ফুড চ্যানেলটা যেটা আজকে আমি করছি, তো সেটাও কিন্তু একই নিয়মে থাকবে, ঠিক আছে? মানে যেটা আমার যে যে জিনিসগুলো আমার বাড়িতে রয়েছে, ঠিক আছে, তো সেই সেই জিনিসগুলোই আজকে আমি খাবো, আর দেখা যাক কি কি হয় আজকের ভিডিওটাতে, ঠিক আছে? অ্যালফাবেটের মধ্যে ফার্স্টে থাকে এ, ঠিক আছে? তো এ দিয়ে খাবো হচ্ছে আমি আমন্ড। দেখো আমন্ডটা কিন্তু আমি ভিজে রাখিনি, ঠিক আছে? এটা হচ্ছে কাঁচাই আমন্ড। আমার কাছে আরেকটা আমন্ড আছে, দুটো আমন্ড আছে, তো দুটোই খাবো। তো চলো খাওয়া যাক। আমি এর আগে কিন্তু আমন্ড খাই না, ভিজানো আমন্ডই খেয়েছিলাম, আর এটা কিন্তু কাঁচা আমন্ড রয়েছে, দেখি কেমন হয় খেতে। তো চলো দেখা যাক। এ দিয়ে আমন্ড খাওয়া কমপ্লিট। এবার আমি বি দিয়ে খাবো আমি বিস্কুট। দেখো বিস্কুট নিয়ে নিয়েছি, তো চলো বিস্কুটটা খাওয়া যাক। বিস্কুট খাওয়া কমপ্লিট, আর আমি কিন্তু একটা বিস্কুট নিয়েছি। এরপরে আছে সি। সি দিয়ে খাবো হচ্ছে আমি, দেখো আমার ভালো ভালো জিনিসগুলা যেগুলা খাওয়া যায় সেই সেই জিনিসগুলাই কিন্তু আমি নিয়ে এসেছি। দেখো সি দিয়ে খাবো হচ্ছে আমি কেক। এই দেখো, এই আমি কিন্তু দেখো কেক নিয়ে নিয়েছি, তুমি সরবা, কেক নিয়ে নিয়েছি। তো চলো কেকটা প্যাকেটটা খোলা যাক। দেখো গাইস কতটুকু কেক, ঠিক আছে? কেকের এটাকে খুলি আগে। দেখো আমাদের কেক। তো চলো কেকটা খাওয়া যাক।
গাইস, সি দিয়ে কেক খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে আমি খাবো ডি। ডি দিয়ে আমার মাথায় এখনো কিছু আস নাই, যেটা বাড়ির মধ্যে রয়েছে সেটা হচ্ছে ডাল। দেখো আমি একটু মা ডাল করেছিল, সেখান থেকে আমি ডাল নিয়ে তোমাদের দেখানো যাচ্ছে কিনা, দেখো একটু দেখা যাচ্ছে। ডি দিয়ে খাবো হচ্ছে ডাল, ঠিক আছে? তো চলো ডালটা খাওয়া যাক, মনে হচ্ছে সেই ভালো হয়েছে। তো চলো ডি দিয়ে খাওয়া আমার ডাল শেষ, ঠিক আছে? এরপর হচ্ছে ই। ই দিয়ে আমার কি তোমাদের সবারই মাথায় একটা জিনিসই ঘোরে, সেটা হচ্ছে এগ। ই দিয়ে খাবো হচ্ছে আমরা এগ। দেখো আমি এখানে হাফ বয়েল এগ সেদ্ধ করে নিয়েছি, এবার আমি এটাকে খাবো। আমার খুব ভালো লাগে গাইস এটা খেতে, আর এই জিনিসটা কিন্তু বাড়ির মধ্যেই থাকে। চলো খাওয়া যাক। গাইস আমার কিন্তু ই দিয়ে এগ খাওয়া কমপ্লিট। এরপরে হচ্ছে এফ। এফ দিয়ে খাবো হচ্ছে আমরা ফিশ। এই দেখো ওখানে কিন্তু বা ফিশ কিন্তু এখানে ফ্রাই করে দিয়েছে, কিন্তু ফিশটা এখন আমি খাবো না, কিন্তু কারণ হচ্ছে এখন অনেক কিছু খেয়ে নিয়েছি। ডিমটার সঙ্গে যদি এই মাছটা এখন খাই তাহলে কিন্তু অম্বল হয়ে যাওয়ার চান্সেস রয়েছে, ঠিক আছে? তো এখন বাজে হচ্ছে 2:30, ঠিক আছে? তো আমি স্নান করিনি এখন, তো স্নানটা করে নিই, স্নানটা করে আবার খেতে বসবো। তো চলো স্নানটা করা যাক।
Much, much later.
এর আগে ছিল হচ্ছে ই, ই দিয়ে যেটা আমরা এগ খেলাম, এরপরে হচ্ছে এফ। এফ দিয়ে খাবো হচ্ছে আমরা ফিশ, যেটা তোমাদের একটু আগে দেখালাম। দেখো ফিশ খাই, তো চলো ফিশটা সেই আমার এই মাছটা খুব ভালো লাগে, রুই মাছ। তো চলো ফিশ খাওয়া যাক। পরে এফ দিয়ে খেলাম আমরা ফিশ। এরপরে আসবে হচ্ছে জি। জি দিয়ে খাবো হচ্ছে আমরা গোয়াভা। দেখো আমাদের কাছে গোয়াভা চলে আসছে। এই সিজনে গোয়াভা পাওয়া যায় না, তো আমি অনেক খেটে খুটে এই গোয়াভাটা পেয়েছি, ঠিক আছে? তো চলো খাওয়া যাক। তাই এতগুলো আমি খেতে পারবো না, ঠিক আছে? এটা খুব শক্ত আর তিতা, এখনো পাকে নাই জিনিসটা। অল্প আমি খাওয়ার ছিল, অল্প এমনি খেয়ে নিয়েছি, ঠিক আছে? তো চলো নেক্সট অ্যালফাবেটে যাওয়া যাক। গাইস জি দিয়ে গোয়াভা খাওয়া শেষ হলো। এবার হচ্ছে আমাদের আছে হচ্ছে হরলিক্স। এইচ দিয়ে আমি খাবো হরলিক্স, ঠিক আছে? ছোটবেলায় খেতাম হরলিক্স, এখনো খাই। দেখো হরলিক্সটা তো আমি হরলিক্সটা আমি চেটে চেটে খাবো।
গাইস এই যে তোমরা যে এতক্ষণ দেখতে পেলে হরলিক্স, তারপরে তোমার চানাচুর টানাচুর, এগুলা যে কেক টেক এগুলা যেগুলা রয়েছে সেগুলা হচ্ছে আমার ঘরের মধ্যেই ছিল, ফ্রিজে স্টক করা, ঠিক আছে। তো আর এরপরে আছে হচ্ছে I দিয়ে আমার মাথায় একটা জিনিস এসেছে, সেটা হচ্ছে আইসক্রিম। কিন্তু আমার ঘরে আইসক্রিম নেই, তার জন্য কিন্তু আমি আইসক্রিম আজকে খাচ্ছি না। আর এই ওয়েদার মানে এই ঠান্ডা ঠান্ডা টাইমে কিন্তু আইসক্রিম কোনো দোকানেই পাওয়া যায় না, আর আইসক্রিম ছাড়া কিন্তু আমার মাথায় কিছু আসলো না, ঠিক আছে। তো তোমরা একটু ভেবে বলো আইসক্রিম ছাড়া কি খাওয়া যায়, তাহলে আমি নেক্সট কোনো ভিডিওতে আইসক্রিম I দিয়ে কোনো একটা কিছু করে দেবো গাইস, ঠিক আছে। তো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আচ্ছা আই শেষ হয়ে গেলে জে দিয়ে খাবো হচ্ছে আমরা, জে দিয়ে খাবো হচ্ছে আমরা জলজিরা, যেগুলো যেগুলো আমি ভালো লাগে সেগুলা সেগুলা জিনিসই আমি নিয়ে এসেছি। তো চলো জলজিরার প্যাকেটটা খোলা হোক আর আমরা জলজিরাটা খাওয়া যাক। যদি এরকম জলজিরা এভাবে শুকনো শুকনো খেয়ে দেখো খুব খারাপ লাগে গাইস খেতে, তো অল্প অল্প খেতে ভালো লাগে, বেশি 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 খেতে ভালো লাগে না। যাই হোক গাইস, যে দিয়ে জলজিরা খাওয়া শেষ, আমি সমস্ত জিনিস কিন্তু অল্প অল্প করে খাচ্ছি, নাহলে কিন্তু একবারে পেট ভরে যাবে। এর আগের ভিডিওটা কিন্তু অনেক খেয়েছি বলে গাইস লাস্ট পর্যন্ত আমাকে একটা গ্যাস ওষুধ খেতে হয়েছে, কিন্তু আজকে মনে মনে ভেবেছি অল্প অল্প জিনিস খাবো, ঠিক আছে। তো চলো এরপরে জের পরে হচ্ছে কে, তো কে দিয়ে দেখো আমি কি খাচ্ছি, কাজু। আমার ঘরে দুটো কাজু ছিল, একটা কাজু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খেয়ে নিয়েছি, আর একটা কাজু আছে। তো চলো কাজুটা খাওয়া যাক। গাইস কাজু খেতে কিন্তু খুব ভালো লাগে, সত্যিকারের কথা। কাজুটা খাওয়া কিন্তু আমার হয়ে গেল। তো কে এর পরে আসে হচ্ছে এল। তো এল দিয়ে আমার মাথায় একটা জিনিস আসলো যেটা আমার ঘরেতেই রয়েছে, এগুলো আমার ফ্রিজে থাকে, ঠিক আছে। এগুলো সব আমি জড়ো জড়ো করে রাখি। সেটা হচ্ছে দেখো ললিপপ, দেখতে পাচ্ছ? খেয়ে দিয়ে খাবো হচ্ছে আমি ললিপপ। তো চলো ললিপপটা খাওয়া যাক। আমি এম দিয়ে খাবো হচ্ছে মুড়ি, এম দিয়ে খাবো হচ্ছে আমি মুড়ি। দেখো আমি কয়েকটা মুড়ি নিয়েছি, তো চলো মুড়িটা খাওয়া যাক।
মুড়িগুলো শুটিয়ে গেছে, দেখো মুড়ি কিন্তু খেয়ে নিয়েছি। তো এম দিয়ে আমার মুড়ি খাওয়া কিন্তু কমপ্লিট। গাইস এন এর পরে আসে হচ্ছে এন, ঠিক আছে? এন দিয়ে খাবো হচ্ছে আমরা দেখো নিম স্টার, এটা একটা নতুন এসছে আমাদের দোকানে, কিন্তু আমি কালকে খুঁজে পেয়েছি, ঠিক আছে? নিম স্টার খাবো আজকে। তো চলো, এর মধ্যে সাধারণত এই যে বাদাম ঠাদাম দিয়েই বানানো হয়, আর বাদাম খেতে তো আমার খুবই ভালো লাগে। তো গাইস আমার এন দিয়ে খাওয়া কমপ্লিট। এরপরে হচ্ছে ও, ও দিয়ে খাবো হচ্ছে আমি অরিও, অরিও বিস্কুট খাবো। তো চলো প্যাকেটটা খোলা যাক আর খাওয়া যাক। এই দেখো গাইস অরিও বিস্কুট নিয়ে নিয়েছি, তো চলো খাওয়া যাক। গাইস এই দেখো পি দিয়ে খাবো আমি পটেটো, ঠিক আছে? পটেটো নিয়ে নিয়েছি, এটা কিন্তু সেদ্ধ না, কাঁচা পটেটো, এটা আমাকে খেতে হবে। আর আমি সেদ্ধ করতে ভুলে গেছি, কিছু করার নেই, এখন সময় নেই। তো চলো খাওয়া যাক, দেখি খেতে পারি নাকি। এটা কিন্তু খাওয়া সম্ভব না এতগুলা, ঠিক আছে? প্রচন্ড খারাপ একটা গন্ধ, ঠিক আছে? আমি কিন্তু করতে ভুলে গিয়েছিলাম, তো আমি ওর জন্য একটু কাঁচাই কাঁচাই খেয়ে নিয়েছি। গাইস কিউ, কিউ দিয়ে কিন্তু আমার মাথায় এখনো কিছু আসেনি, ঠিক আছে? কিউ দিয়ে আমার বাড়িতেও কিছু নেই, বা আমি কোনো জায়গাতে যাইও নেই কিনতে, ঠিক আছে? কিউ দিয়ে আমার মাথায় কিছু নেই, তো কিউ দিয়েও কিন্তু আজকের এই জিনিসটা হলো না, ঠিক আছে? কিউর পরে আসে হচ্ছে আর, তো আর দিয়ে দেখা যাক কি খাওয়া যায়। গাইস আর দিয়ে খাবো হচ্ছে রাইস, ঠিক আছে? তো রাইস দেখো আমাদের সবার জন্যই দুপুরবেলার ভাতটা বাড়া হয়েছিল, তো রাইসের সঙ্গে যেহেতু কিছু খেতে হবে, আর আমি কিন্তু এখানে রাইস নিয়ে বসে পড়েছি, আমার মাথায় কিন্তু আর দিয়ে শুধু এই রাইসটাই এসেছে, ঠিক আছে?
বাবা একটা থাল নিয়ে আসো না,
আর দেখো রাইসের সঙ্গে এরপর হচ্ছে এস, এস দিয়ে কিন্তু আমরা যে কোনো একটা স্যুপ খাবো, একটা স্যুপ খাবো।
আমি খাবো।
তো দেখাই তোমাদের, এই দেখো আমি কিন্তু এই স্যুপটা দিয়ে কিন্তু রাইস খাবো, মানে আর আর এসটা কিন্তু আমি একসঙ্গেই করে নিচ্ছি, ঠিক আছে? এই রাইসের সঙ্গে কিন্তু আমি এখন স্যুপটা খাবো, তো চলো খাওয়া যাক। গাইস তো আমি আবার চলে এসেছি, আর এখন বাজে 6:41, ঠিক আছে? তো এতক্ষণ ঘুমিয়েছিলাম, তো এর মধ্যে কোনো রকম ভিডিও শুট করা হয়নি, ঠিক আছে? আর এই এর আগের যেটা ছিল সেটা ছিল হচ্ছে তোমাদের এস, মানে আর আর এসটা আমি একসঙ্গে খেয়েছি, আর দিয়ে রাইস আর এস দিয়ে স্যুপটা আমি একসঙ্গে খেয়েছি। আর তারপরে রয়েছে গাইস যেটা ছিল সেটা হচ্ছে টি, টি দিয়ে খাবো হচ্ছে, দেখো আমি এখানে টি নিয়ে নিয়েছি, সন্ধ্যাবেলার টি। তো চলো মা ওখানে খাচ্ছে, আমি ওখানে টি খেয়ে নিই, তো চলো টিটা খাওয়া যাক।
এই দেখো ডাব্লু দিয়ে খাবো হচ্ছে আমি ওয়াটার, মানে আজকে আমি সারাদিন ওয়াটারই খেতে ভুলে গেছি গাইস। তো চলো ওয়াটারটা খাওয়া যাক, আমি বেশি ওয়াটার খাই না, ঠিক আছে? তো চলো, জল মানে জীবন, ওয়াটার মানে জীবন। তো গাইস আমার কিন্তু ডাব্লু দিয়ে ওয়াটার খাওয়া কমপ্লিট, ঠিক আছে? এরপরে আছে হচ্ছে এক্স। এক্স দিয়ে চলো কি খাওয়া যাক দেখা যায়। এক্স দিয়ে জানো তো আমি অনেক রিসার্চ করেছি, অনেক কিছু করেছি গাইস, তোমরা বিশ্বাস করবে না এক্স দিয়ে কিন্তু একটাও খাবার নাম আমি কিন্তু খুঁজে পাইনি। তাও তোমরা এটা আমার আবিষ্কার বলতে পারো। আমি ইউটিউব, গুগল অনেক জায়গা থেকে খুঁজেছি, এক্স দিয়ে একটা নাম পেয়েছি যে ইংলিশে কলাকে, জানো তো কলা যে আমরা খাই, ইংলিশে কলাকে মানে সার্বিয়ান টাইপের সেটাকে কলাকে বলা হচ্ছে এক্সরিয়াং জিও। তোমরা যদি প্রমাণ সহ দেখতে চাও আমি এখানে দিয়ে দিতে পারি, তোমরা দেখবে এই স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দেবো। এক্সিওয়ান জিও নামে সেটাকে ইউরোপের সাইডে সেটাকে বলে কলা, আবার ইন্ডিয়াতে সেটাকে বলে কলা গাইস, ঠিক আছে? তো চলো, আমার এছাড়া কোনো রকম খাবার পেলাম না, আমার বাড়িতে কলা ছিল আর আমি অনেক খুঁজে টুজে এই দেখো আমি একটা ঘটের কলা নিয়ে রেখেছি, আর হচ্ছে ওই এক্সিয়ান জিও, তো এক্স দিয়ে আমি সেটাই খুঁজে পেলাম। তো চলো এটাকে খাওয়া যাক। গাইস ওয়াই দিয়ে খাবো হচ্ছে আমি ইপ্পি, ঠিক আছে? আমাদের এখানকার এই দেখো ইপ্পি, এই দেখো আমি এখানে ইপ্পির প্যাকেট নিয়ে নিয়েছি। তো চলো ইপ্পি খোলা যাক আর খাওয়া যাক। তো চলো ইপ্পি খাওয়া যাবে। গাইস আমার ওয়াই দিয়ে ইপ্পি খাওয়া কমপ্লিট। এরপরে আসি হচ্ছে জেড, সব থেকে লাস্ট অক্ষর জেড। তো জেড দিয়ে কিন্তু কিছুই খাওয়ার জিনিস হয় না, এটাকেও আমি অনেক গুগল থেকে খুঁজে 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 একটা জিনিস বের করেছি যে তোমরা আদাকে তোমরা কি নামে চেনো? জিঞ্জার নামে চেনো। এটারই কিন্তু একটা সাইন্টিফিক নেম আছে যেটার নাম হচ্ছে জিঙ্গিবার অফিসিনেল। তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই এখানে দিয়ে দেবো, জিঙ্গিবার অফিসিনেল, প্রচণ্ড একটা ভয়ঙ্কর বড় নাম। তো এই আদার কিন্তু একটা নাম রয়েছে, আর যেটা রয়েছে সেটাই আমি খাচ্ছি। জেড দিয়ে এক আদার টুকরো খাচ্ছি, তো কেমন হয় আদার টুকরোটা খেতে ভগবান জানে, আমি জীবনে খাইনি গাইস, বিশ্বাস করো গাইস, তোমাদের জন্য খাচ্ছি গাইস।
আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।